শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে এই রান্না বান্না নিয়ে। তো চলো আজকে কি কি রান্না করছি তোমাদের সাথে দেখাই। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, তোমাদের ভালোবাসা আমি তো খুব ভালোই আছি। তো কি কি রান্না করছি চলো দেখো, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো আমি কিন্তু এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, দুদিকে দুটো কড়াই বসিয়েও দিয়েছি। কড়াইগুলো গরম হলে তারপরে তেল দেবো। তার এখানে আমি মাছ কিন্তু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ, বড় সাইজের রুই মাছ ছিল, সেটা পিস করা হয়েছে। তো এই রুই মাছ নিয়েছি চার পিস, আর এটা হচ্ছে আইলা মাছ, আইলা মাছ নিয়েছি হচ্ছে পাঁচ পিস। তো এই মাছ রয়েছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আদা রসুন পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি। তো এই মশলা নিয়ে নিয়েছি, রেডি করে বসে গেছি। তো এই যে এখন রান্না বান্না করব। তো আজকে করব হচ্ছে আইলা মাছের তেল ঝাল আর রুই মাছের কালিয়া। তো কিভাবে করছি দেখতে থাকো। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এই জন্য তাড়াতাড়ি করে করে নেব বলে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, ঝটপট করে তেলটা দিয়ে দিই। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো, রুই মাছগুলো ভেজে নেব। তো এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু কালো জিরে দিয়ে দেবো। তো এইদিকে আমি দিয়ে দেবো একটু মশলাটা করে রেখেছি, সেই মশলাটা আদা রসুন পেঁয়াজ টমেটো বাটা। একদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে আর একদিকে কিন্তু মশলা কষানো হচ্ছে। এবার আমি দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, স্বাদ মতো নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এদিকে মাছ কিন্তু ভাজা হয়ে এসছে, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে নেব।
কে কে আমার মতন এরম ভাবে দুদিকে দুরকম রান্না করো, একদিকে মাছ ভাজা হচ্ছে আর এই মাছেরই মশলা কিন্তু আমি এইদিকে কষাচ্ছি। এই দেখো এখনো কিন্তু তেল ছাড়েনি ভালোভাবে, মশলা থেকে তেল ছাড়লে তারপরে একটু জল দেব। তো এই দেখো ঝটপট করে এরকম তাড়াহুড়ো করে কে রান্না করো, কারা কারা রান্না করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু প্রয়োজনে করি মাঝে মাঝে। তো এই দেখো এদিকে আমার রুই মাছ ভাজা হয়ে গেছে। এখানে এখানে কিন্তু আমি আইলা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো, আর এদিকে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো এদিকে আমার আইলা মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেব। তো এই যে তেলের মধ্যে দিয়ে দেবো সাদা জিরে আর তেজপাতা। তো আমি এখানে একটা মশলা করে নিয়েছি, এই যে এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর হচ্ছে হলুদ আর নুন, সব একসাথে আমি পেস্ট করে রেখে দিয়েছি। এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে কিন্তু মশলা কষছে আর আমি কেটে রাখা আলু দিয়ে দেবো। আমি কিন্তু আলুগুলো কাঁচাই দিচ্ছি, কারণ এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, ভাজলে সিদ্ধ হয়ে যাবে বলে আমি এই জন্য কাঁচাটাই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
ঝোল ফুটে গেছে, ওপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দেবো। তো এখানে আমার আইলা মাছের তেল ঝাল রেডি। তো আমি এখন নামিয়ে নেব। তো দেখো আমার কিন্তু দুটো দুটো রেসিপি রেডি হয়ে গেছে। এখানে আছে আলু দিয়ে আইলা মাছের তেল ঝাল, আর এখানে আছে